আসলে কিন্তু আমার বক্তব্য লেখি নিয়ে আসছে লেখার বাইরে দেওয়া আমার জন্য খুব কঠিন কারণ কথা বলতে তো মুখ এটা কত কত আয় করতে পারে বালা কথা মন্দ কথা খারাপ কথা আ কথা কু কথা অনেক রকমের কথা আছে কথার কোনো শেষ নাই যে কথা বলে শেষ করা যাবে না কিন্তু কথা হলো আসল কথা হলো কথা বলতে গিয়া আমার সাংবাদিক ভাইরা আছে ওনারা এই থাকে বিভিন্ন গ্রামার গ্রামাটিক্যাল মিস্টেক বিভিন্ন ধরনের আবার এই অর্থ কি হয় বা এটা এভাবে না বললে ওইভাবে বললে কেমন হয় এ ধরনের একটা সমস্যায় থাকে যার জন্য রাষ্ট্রপতি হওয়ার পরে একটা গরুর খুয়ার তো শুনছেন আপনার নাম এই খুয়ারের ভিতরে থাকার মতো একটা অবস্থা মানে যার জন্য এই অবস্থার ভিতরে রাখা হয় মানে যার বা ভিতর থেকে কোনো ধরনের কাজ ফ্রি করা যায় না এখানে আজকে আমার বন্ধু ফজলুর রহমান মানে ফারুক সে আমার ছাত্র জীবনে যখন নাকি আমরা এই ষাটের দশকে রাজনীতি ছাত্র ছাত্রলীগ করতাম তখন আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলে স্লোগান দিচ্ছে কত কি করেছি সে কিন্তু আজ আমার এখানে আসতে যে কি অবস্থাটা ফেস করছে সে পরে জিজ্ঞাসা করলে তার কাছে জানতে পারবেন মানে আসতে পারে না আর আমি যে আপনাদের কাছে আসছি কিন্তু আসছি দেখেন বাসের বেড়া দিয়া কত দূর এই যে আমরা গান অনেক সময় শুনতাম মাঝে মাঝে নিজেও গাইতাম দূরের মানুষ কাছে আসো শুনবে যদি আমার গান এখন অবস্থা এমন হয়েছে কাছের মানুষ ঠেঙ্গে দূরে ভাবে আসে আসে আসার কোনো সুযোগ নাই এই লোক আমার অবস্থা আর অনেকেই মনে করে যে রাষ্ট্রপতি আমি না জানি কত আরামের সুখে শান্তিতে আছি আসলে আমার রাষ্ট্রপতি হওয়ার পরে আমার বারোটা জীবনের বারোটা বাজছে কারণ আর আমার কোনো ধরনের স্বাধীনতাই নাই কারণ কথা বলতে হয় মায় খাইতে হয় মানে ডাক্তার সাহেব পরীক্ষা করে দেয় পয়লা দিন যখন রাষ্ট্রপতি পরের দিনই মানে হাজির অনেক লোক ডাক্তারও আশা পড়ছে নিচে সব আমার ওয়াইফরে বললাম যে একটা ডিম মামলেট করে দাও তাড়াতাড়ি ডিম মামলেট করছে যে একজন যে আমার না না আমার ওয়াইফ আপনার থেকে ডিম লয়ে গেছি গা নিচে নিচে আবার ডাক্তারে বেশি না ওয়ান থার্ড খাইছে এখন বলেন একটা ডিমের মামলেট এটা থেকে ওয়ান থার্ড খাইয়া লেলে এটা কি থায় আমি তো এই দেখি এক ডিমের থেকে আবার একটা খাইলো কিলো ডাক্তার ডাক্তাররা টেস্ট করে দিছে মানে এই টেস্টের খাবা হগল খাবারে কোন ডাক্তার সাহেব আগে ভাব দেয় মন যে ডাক্তার সাহেব খাইবো খাইলে যদি উনি না মরে তাহলে আমার দিব তা আমার মরবার লেগে না অর্থাৎ এখানে মনে হয় খায়া যাতে না মরি মরণের স্বাধীনতা এখানে নাই এ একটা অবস্থার মধ্যে আছে রাত্রে ঘুমাইলে এটা আরেক আজব ব্যাপার দরজা কিন্তু লক করে ঘুমানো যাবে না দরজা ঘুমানো কারণ এই গভীর মধ্যে কোন সময় কি হয়ে যায় ঠিক নাই এই জন্য এটা যে কোনো সময় যাতে ঢুকে পড়তে পারে এই অবস্থার মধ্যে আছে দুজন কি সুখে আছি